الحمد لله الذي لم يزل عالما كبيرا حيا كيما سميعا بصيرا اشهد ان لا اله الا الله وحده وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> والقرآن المجيد بل عجلوا أن جاءهم منهم فقال الكافرون هذا تتعلم انك تتعلم أي وكنا ذلك بدع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم ربهم في

بسم الله الرحمن الرحيم <تصفيق> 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 وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يأكلون يقولون ربنا أخرجنا من هذه القرية الظالمين <applause> <applause> هذه القرية الظالمين أهلها وَجَعَلْنَا لنا من لدنك وَلِيَّا واجعل لنا من لدنك نصيرا وقال تعالى <applause> في كلامه المجيد وفي كلامه الحميد بسم الله الرحمن إنما السبيل على الذين يظلمون الناس إنما السبيل على الذين يظلمون الناس بكيد يظلمون الناس بكيد الحق أولئك لهم أَجَابٌ عظيم وقال النبي صلى الله عليه وسلم عن معاذ رضي الله تعالى قال النبي صلى الله عليه وسلم

মুসাল্লি বর্গ সর্বপ্রথম আল্লাহ রবুল আলমীদের সংক্ষেপে সুক্রিয়া জ্ঞাপন করছি সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ نبی سید المن سلیم رحمۃ الرین دو جہان حضرات محمد مد الرسول اللہ صلی اللہ علیہ سہسر گرو دو شانت اللہ عما صلی علی মুসল্লি অন্য অন্য জমার নাই আজকের জমাতেও আপনাদের সমক্ষে আল্লাহ বাবুল আলমিনের পবিত্র কালাম পথ থেকে দুই জায়গা থেকে দুইটি আয়াত পাঠ করেছি এবং আবু দাওদের মাঝ বর্ণিত মাঝ রাজি আল্লাহ বর্ণিত একটা হাদিস হাদিসের প্রথম অংশ একটু পাঠ করছে এই আয়াত দুটোকে সামনে রেখে আপনাদের সমুখে কিছু কথা আলোকপাত করবো ইনশাআল্লাহ রহমান

এই আয়ত্তে আল্লা রবুল আলম যে কথাগুলো আলোচনা করেছেন মূলত আল্লাহ রবুল আলমিন যারা জুলুম অত্যাচার করে আমি গত জুমাতেও জুলুম অত্যাচার সম্পর্কে আলোচনা করেছিলাম ওই পাঠটাকেই এগিয়ে নিয়ে যাব ভাবছি এজন্য এ আয়াত আমি পাঠ করেছি যারা মানুষ মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে মানুষ হয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করে এদের পরিণাম সম্পর্কে এদের শাস্তি সম্পর্কে আল্লা আলোচনা করছে যারা অত্যাচার অত্যাচার করছে আপনারা জুলুম অত্যাচার নিরীহ মানুষের উপরে যারা সবল যারা দুর্বল মানুষ দুর্বলের উপর সবলে আজীবন একটা অত্যাচার হয়ে আসে পৃথিবীর শুরু থেকে আরম্ভ হয়েছে আর শেষ পর্যন্ত থাকবে দুর্বলের উপর সবলের অত্যাচার জুলুম যারা সংখ্যা প্রবিষ্ট তাদের উপরে জুলুম হয় সংখ্যা গুরুবে এই জুলুম অত্যাচার সম্পর্কে আল্লাপা বলছেন وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبذلان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالمه اهلها

তোমাদের কি হলো আল্লাহ বলছেন তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে আল্লাহর রাস্তায় জেহাদ করোনা আল্লাহ বলছেন তোমরা চুপচাপ বসে আছো কেন হাত ডুবিয়ে বসে আছো আর ওই দুর্বান্তার উপরে জুম চলছে অত্যাচার চলছে নিপ্পি নিপণীয় চলছে উৎপীড়ন চলছে দুর্বাদার উপরে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো গায়ে বোঝা যায় যে কোন নিরীহ মানুষের উপরে যদি কোনো সবথ মানুষ দুর্বল মানুষের উপরে যদি কোনো সব মানুষ আক্রমণ চালায় আক্রমণ করে তাহলে আপনাকে তার প্রতিহত করতে হবে প্রতিকার করতে হবে আপনাকে বসে থাকলে হবে কেউ একজন দুর্বলের উপরে আক্রমণ করছে তাকে অন্যায় ভাবে মারছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন আপনি ইমানদার নন আপনি ইমানদার হতে পারেন না তার মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটাই হচ্ছে ইমানের অঙ্গ যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না যারা অন্যায়কে সাপোর্ট করে অন্যায় দেখে আর বরণ করে তারা বেঈমান করে দিয়েছি یہاں ہوتے ہیں بھائی مان ان چیز پوری بنا دیتے ہیں آپ نے ون نائن دیکھیں تو یہ ون نائن کو دی بات کو دی طرح پر نہیں پڑتا ہوئے ہیں تو ایمان اللہ پر اس پرسے کہتے ہیں پڑھ گئے اللہ پر گلتے ہیں وما لکم لا تقاتلونا فی سمیل اللہ والمستدعفین من الرجال والنسائی والبندان اللہین یقلونا

আল্লাহ রসুল হিজরত কেন করেছিলেন এ কথা অনেকেই জানেন হিজরত আল্লাহ বসুল মমকা ছেড়ে মদিনা চলে গেছিলেন হিজরত করে কেন গেছিলেন জানেন আপনারা তারপরেও আপনাকে আমি একটা স্মরণ করিয়ে দিই আল্লাহ পাখের নামে মক্কা ছেড়ে মদিনা হিজরত করে চলে গেলেন তার কারণ ছিল মক্কার কাফেরা মক্কার মুশ্রিকারা মক্কার মেয়েরা ষড়যন্ত্র করে আল্লাহর নদীর প্রাণ নাশ করবে আল্লাহর নদীকে খতম করবে শেষ করবে এই ষড়যন্ত্র করেছিল শুধু তাই নয় শাহাবাদের উপরেও সেই ফারে মক্কারা অনেক ষড়যন্ত্র করে তাদেরকে মা ধর করেছে তাদের সম্পদকেছে নিয়েছে তাদেরকে বেজ করেছে অপমান করেছে অপদস্থ করেছে হিজরত আল্লা বললেন আল্লাহ পাক বললেন হে আমার নবী আপনি মক্কা ছেড়ে মদিনা চলে যান মদিনা চলে যেতে বলে আল্লাপা হিজরতটা আল্লাহ আল্লাহ আল্লাহর হুকুম একমাত্র কাফেরদের অত্যাচারে কাফেরদের উৎপীড়ন নিপীড়নের জন্য আল্লাহ পাকের নাবি মক্কা ছেড়ে মদিনা চলে গেলেন মদিনা গেলেন কিছু কিছু সাহাবারা গেলেন আল্লাহ হুসেন সাথেও গেলেন আল্লাহ নবী গেলেন মক্কায় কিছু মোস্তাজ আছি

অন্যেশায় কিছু মেয়ে মানুষ এবং ছোট ছোট শিশুরা মক্কায় রয়ে গেলে মক্কায় থেকে গেল এরা যেতে পারলেন না হেট করে অনেক কারণ আছে আর্থিক দৈনন্দের কারণে হতে পারে